গাইজ, আজকে যে কালেকশনটি আমরা এই চ্যানেলে রিভিউ করতে যাচ্ছি সেটা কিন্তু one of the best collection review হতে যাচ্ছে, কজ আজকের কালেকশন রিভিউটিতে কিন্তু রয়েছে সিজন 1-এর বান্ডেল এবং এর সাথে কিন্তু থাকবে white T shirt, black T shirt, white angelic pant সহ দুইটা ইভোগান ম্যাক্স রয়েছে এবং অলমোস্ট কিন্তু প্রাইম 8-এর একটি কালেকশন। আর মাত্র কিন্তু 12,000 প্রাইম পয়েন্ট হলে কিন্তু প্রাইম 8 হয়ে যাবে আজকের কালেকশনটি। তো অবশ্যই তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো, একটু স্কিপ না করে। I hope তোমাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। এবং আজকের কালেকশন রিভিউটিতে কিন্তু লেভেল রয়েছে 77, মানে লেভেলও কিন্তু অনেকটা হাই থাকবে, 6 বছরের পুরাতন একটি কালেকশন। তো অবশ্যই তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো এবং এনজয় করতে থাকো। তো চলো আজকের কালেকশন রিভিউটি শুরু করা যাক। তো হে গাইস, আসসালামু আলাইকুম, কি অবস্থা তোমাদের, কেমন আছো তোমরা সবাই? I hope সকলে আল্লাহ তাআলার রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছো এবং আমিও তোমাদের দয়া এবং আল্লাহ তাআলার রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। নিয়ে চলে আসলাম তোমাদের জন্য আরও একটি অসাধারণ কালেকশন রিভিউ, যার ভিতর কিন্তু রয়েছে 400 দিন প্লাস মান্থলি এবং উইকলি কিন্তু থাকবে 24 দিনের প্লাস, মানে এক মাসের মতো কিন্তু তোমরা উইকলি দেখতে পারবে এবং এক বছরের অধিক কিন্তু মান্থলি থাকবে। এবং এর সাথে কিন্তু তোমরা যদি ড্রেস কালেকশন আসো তাহলে কিন্তু 575 প্লাস ড্রেস কালেকশন রয়েছে, যার ভিতর ব্রেক ডান্সার বান্ডিল রয়েছে এবং সিজন 1-এর বান্ডিল তো থাকবেই, এবং ইমোট কালেকশন থাকবে 105 প্লাস, যার ভিতর কিন্তু রয়েছে দুইটা ইভোগান ম্যাক্সের emote, sad emote, propose emote সহ কিন্তু অসংখ্য পুরাতন পুরাতন ইমোট কালেকশন থাকবে লেজেন্ডারি। এবং এর সাথে কিন্তু 12 প্লাস তোমরা অ্যানিমেশন দেখতে পারতেছো, মানে অ্যানিমেশনও অধিক থাকবে, মেডকিট অ্যানিমেশন, জাম্প অ্যানিমেশনও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। এবং তোমরা প্রোফাইল আসলে কিন্তু এখানে তোমরা 77 লেভেল দেখতে পারতেছো এবং 30,000 অধিক কিন্তু লাইক থাকবে আজকের কালেকশনটিতে। এবং মোটামুটি কিন্তু আমরা ওল্ড একটি প্রোফাইল এখানে দেখতে পারবো। এবং নেক্সট ভিডিওতে তোমরা কীরকম কালেকশন রিভিউ চাও অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে জানাতে ভুলবে না, তাহলে কিন্তু আমি নেক্সট ভিডিওতে সেরকম কালেকশন রিভিউ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এবং আজকের ভিডিওতে কিন্তু লাইক এম থাকবে মাত্র 100, তোমরা যে 24 ঘন্টার ভিতরে 100 লাইক এম কমপ্লিট করতে পারো, তোমাদের দুইজনের জন্য রয়েছে দুইটা উইকলি। এবং দেখতে পাচ্ছি এখানে তোমরা ব্যাজেস কালেকশন, অনেক ওল্ড ওল্ড কিন্তু ব্যাজেস কালেকশন থাকবে এবং বয়াপাসও কিন্তু থাকবে। একসময় কিন্তু দেখতে পারতেছো গোল্ডেন, অলমোস্ট গোল্ডেন ছিল কিন্তু, আর বয়াপাসও কিন্তু মোটামুটি গোল্ডেন রয়েছে বলা যায়। তো চলো এবার আমরা আজকের কালেকশন রিভিউটির ব্যাজেস কালেকশন দেখে নেব। তো এখানে যদি তোমরা আসো তাহলে কিন্তু 6 বছরের পুরাতন একটি ব্যাচ কালেকশন তোমরা দেখতে পারবে এবং ওল্ড ওল্ড ইমোটগুলোও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। তো যাদের ওল্ড কালেকশন রিভিউ ভালো লাগে এবং নিউ কালেকশন মিক্স, মানে সব দিক দিয়ে একদম একটা অল অ্যাভারেজে ভালো লাগে, তোমরা আজকের কালেকশনটি দেখতে পারো। গান কালেকশনও কিন্তু টপ লেভেলে রয়েছে, ম্যাক্স হয়তো বা কম থাকবে বাট গান কালেকশনটা সব দিক দিয়ে একদম টপ লেভেলে রয়েছে। তোমরা কিন্তু এখানে M4A1-এর 14টি কালেকশন দেখতে পারবে, যার ভিতর কিন্তু ইভো M4A1 থাকবে। AK-47-এ কিন্তু 11টি কালেকশন রয়েছে, যার ভিতর কিন্তু ইভো একেটা ম্যাক্স থাকবে। এবং এর সাথে কিন্তু সর্বমোট আমরা 11টি কালেকশন দেখতে পারবো। স্কারে কিন্তু এখানে 15টি কালেকশন থাকবে, যার ভিতর কিন্তু লেভেল 4-এ থাকবে আলফা স্কার।
এবং মোটামুটি কিন্তু আমরা স্কারে ভালো ভালো কালেকশন এখানে দেখতে পারতেছি। এবং এরপরে যদি তোমরা গ্রোজাতে আসো তাহলে কিন্তু 11টি কালেকশন দেখতে পারবে, যার ভিতর কিন্তু আমরা 3-4টার মতো লেজেন্ডারি কালেকশন এখানে দেখতে পারবো এবং ডবল রেট অফ ফায়ার স্কিনটাও কিন্তু অ্যাভেলেবেল থাকবে। এবং ফার্মাসের কিন্তু এখানে আমরা 12টি কালেকশন দেখতে পারতেছি, যার ভিতর কিন্তু ইভো ফার্মাসটা লেভেল 4-এ রয়েছে এবং মোটামুটি কিন্তু আমরা ফার্মাসেরও ভালো ভালো কালেকশন এখানে দেখতে পারবো। এক্সিমেটের কিন্তু এখানে তোমরা 60টি কালেকশন দেখতে পারবে, যার ভিতর কিন্তু ইনকিউবেটারের টপ এক্সিমেট সেটা কিন্তু রয়েছে। N94-এ কিন্তু 11টি কালেকশন রয়েছে, যার ভিতর কিন্তু 5টার মতো আমরা লেজেন্ডারি কালেকশন দেখতে পারবো, যার ভিতরে কিন্তু ইনকিউবেটার N94 সেটাও কিন্তু রয়েছে। এবং এর সাথে কিন্তু প্লাজমার তোমরা 4টা কালেকশন দেখতে পারবে এবং AUGর কিন্তু 10টা কালেকশন থাকবে, যার ভিতর কিন্তু 2টা লেজেন্ডারি কালেকশন রয়েছে। প্রাফলের কিন্তু তোমরা এখানে 7টা কালেকশন দেখতে পারতেছো, যার ভিতর একটা কিন্তু লেজেন্ডারি প্রাফলের কালেকশনও অ্যাভেলেবেল রয়েছে। কিংফিশারে কিন্তু এখানে তোমরা দেখতে পারতেছো 6টা কালেকশন রয়েছে, যার ভিতর 2টা কিন্তু লেজেন্ডারি কালেকশন থাকবে। G36-এর কিন্তু 6টা কালেকশন রয়েছে, যার ভিতর কিন্তু 3টা লেজেন্ডারি কালেকশন থাকবে এবং মোটামুটি কিন্তু আমরা ভালো ভালো G36-এর কালেকশন এখানে দেখতে পারবো। M14-এর কিন্তু এখানে তোমরা দেখতে পারতেছো 10টা কালেকশন থাকবে, যার ভিতর কিন্তু ডবল রেট অফ ফায়ার স্কিনটা সেটাও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। এসকেইসের কিন্তু 6টা কালেকশন থাকবে এবং SVDর কিন্তু 3টা কালেকশন রয়েছে এখানে। উডপিকারে কিন্তু 9টা কালেকশন থাকবে, যার ভিতর কিন্তু লেভেল 2-তে রয়েছে ইভো উডপিকার। এবং এর সাথে যদি তোমরা S80-তে আসো তাহলে কিন্তু 6টা কালেকশন দেখতে পারতেছো, যার ভিতরে কিন্তু একটা লেজেন্ডারি S80-র কালেকশন থাকবে। এবং এখানে কিন্তু তোমরা মেশিন গানের কিন্তু 6টা কালেকশন দেখতে পারতেছো, M60-র 7টা কালেকশন থাকবে এবং কটগানের কিন্তু 3টা কালেকশন রয়েছে এবং ইএমপির কিন্তু এখানে ইভো ইএমপি লেভেল 5-এ রয়েছে এবং ইনকিউবেটারের টপ ইএমপি যেটা মানে সবার ফেভারিট অ্যান্ড ক্রাশ ইএমপি সেটাও কিন্তু থাকবে এবং ডবল রেট অফ ফায়ার স্কিনটা সেটাও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। এবং MP5-এর কিন্তু তোমরা 12টি কালেকশন দেখতে পারতেছো, যার ভিতর কিন্তু ইভো MP5টা লেভেল 4-এ থাকবে এবং মোটামুটি কিন্তু ক্রোনো MP5 সহ 12টি কালেকশন আমরা দেখতে পারতেছি। এবং VSS এর কিন্তু এখানে তোমরা 3টা কালেকশন দেখতে পারবে। MP40-র কিন্তু 13টি কালেকশন রয়েছে, যার ভিতর কিন্তু ইভো MP40টা ম্যাক্স থাকবে। এবং P90-র কিন্তু এখানে তোমরা 10টা কালেকশন দেখতে পারতেছো, যার ভিতর ইভো P90টা রয়েছে লেভেল 3-তে এবং মোটামুটি কিন্তু আমরা ভালো ভালো P90-র কালেকশন এখানে দেখতে পারবো। এবং থমসনের কিন্তু এখানে তোমরা 9টা কালেকশন দেখতে পারতেছো, যার ভিতর ইভো থমসনটা অ্যাভেলেবেল থাকবে। এবং ভিক্টোরের কিন্তু 9টা কালেকশন রয়েছে, যার ভিতর কিন্তু 2টা লেজেন্ডারি কালেকশন থাকবে এবং বেস্ট একটা ভিক্টোরের স্কিন রয়েছে কিন্তু দেখতে পারতেছো। ম্যাকটেনের কিন্তু 7টা কালেকশন থাকবে, যার ভিতর কিন্তু 2টা লেজেন্ডারি কালেকশন রয়েছে। এবং বিজন গানের কিন্তু থাকবে এখানে 4টা কালেকশন, যার ভিতর কোনো প্রকার লেজেন্ডারি স্কিন থাকবে না। M10-এর কিন্তু রয়েছে 10টি কালেকশন, যার ভিতর 2টা কিন্তু লেজেন্ডারি কালেকশন রয়েছে, যার ভিতর ইভো M10টা লেভেল 5-এ থাকবে। এবং স্পাসের কিন্তু 8টা কালেকশন তোমরা এখানে দেখতে পারবে। M80-র কিন্তু 6টা কালেকশন রয়েছে, যার ভিতর ইভো M80টা লেভেল 3-তে থাকবে। মানে আজকের কালেকশনটি গান কালেকশন বলো, ড্রেস কালেকশন বলো, ইমোট কালেকশন বলো, সব দিক দিয়ে ওয়ান অফ the perfect একটি কালেকশন এবং লেভেলও কিন্তু অনেকটা হাই থাকবে, 77 লেভেল রয়েছে এবং অলমোস্ট কিন্তু প্রাইম 8 বলা যায়। আর অল্প কিছু সংখ্যক প্রাইম পয়েন্ট হলে কিন্তু প্রাইম 8 হয়ে যাবে, মানে একটা জোস লেভেলের কম্বো, ঠিক আছে? তোমরা অবশ্যই যদি ভালো লেগে থাকে তোমাদের কাছে ইউটিউব চ্যানেলের প্রোফাইলটি চেক করতে ভুলবে না, অবশ্যই তোমরা সকল ইনফো পেয়ে যাবে। তো নেক্সট ভিডিওতে তোমরা কীরকম কালেকশন চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো দেখা হচ্ছে, কথা হচ্ছে আরও একটা নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ, এবং অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ মিস করবে না ইনশাআল্লাহ।